আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ৭টি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব, যা মানবদেহের জন্য খুবই উপকারী এবং মুসলিম বিজ্ঞানীরা এই ৭টি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলে মনে করেছেন। নম্বর ১, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে উঠলে তাদের শরীর ভালো থাকে। নম্বর ২, অল্প খাবার গ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে অল্প খাবার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নম্বর ৩, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে ৩০ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার ৩০ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে বেশি খেয়ে ফেলেছে। তাই ধীরে ধীরে খাবার গ্রহণ করুন, যার ফলে আপনি বুঝতে পারেন আপনার পেট ভরে গেছে। নম্বর ৪, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সবাইকে একসাথে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসাথে খাবার খেলে মানসিক চাপ কমে যায়। নম্বর ৫, তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন, এটা সুন্নাহ। বিজ্ঞানীরা বলে যে একসাথে পানি পান করলে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। নম্বর ৬, রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন। বিজ্ঞানীরা বলেছেন রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার রোগ প্রতিরোধে সহায়তা করে। ৭ নম্বরে হচ্ছে সুস্থ থাকা। ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে ৩টি মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখে। নামাজ আদায় করাও একটা শারীরিক ব্যায়াম। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত এই ৭টি বিধান মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করুন। আমিন।